আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার হাতে বর্তমান দেখতেছেন যে প্যাকেটগুলো, এগুলো হচ্ছে শাকের মানে বীজের প্যাকেট। তো এই প্যাকেটগুলোর থেকে শাকের বীজগুলো আমি বের করে মানে রোদে শুকাতে দিতেছি আর কি। তো আমাদের পেঁয়াজের যে জমিটা আছে, সেই জমিটার পাশে অল্প কিছু জায়গা ফাঁকা আছে। তো ওই জায়গাটাতে পেঁয়াজ লাগাইনি, তো ওই জায়গাটায় এই শাকের বীজগুলো ছিটাই দেবো আর কি। তো এই জন্য মূলত আজকের প্ল্যান করে এই জায়গা, এই বীজগুলো এখানে শুকাইতে দিতেছি 1 ঘন্টা রোদ দিয়ে, তারপরে এগুলো বীজগুলো ছিটাই দেবো। তো ওই জায়গাটাতে আমি পানি নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, অর্থাৎ যখন পেঁয়াজের জমিতে পানি নিয়েছি তখনই পানি নিয়েছিলাম। তো পানি নেওয়ার কারণে রস হয়েছে, এখন সেই জন্য রস হওয়ার কারণে এখন মানে বীজগুলো ছিটাই দেবো, এই জন্য রোদে শুকাতে দিচ্ছি। এখানে মূলত শীতকালে উপযোগী শাকের বীজগুলো। তো এই যে দেখেন আমার এই যে জায়গাটা, সেই জায়গাটাতে বেশ কিছু জায়গা উঁচু আছে, তো উঁচু জায়গাগুলো সমান করে নিতেছি আর কি। তো এই দেখেন, পাশে হচ্ছে ইউক্যালিপটাসের গাছ। তো ইউক্যালিপটাসের গাছের কারণে মূলত এই জায়গাটাতে আমি পেঁয়াজ লাগাইনি। আসলে ইউক্যালিপটাসের গাছের কারণে প্রচুর পরিমাণে মানে হয় আর কি, তাতে মাটিটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, এই জন্য এই জায়গাটাতে আমি পেঁয়াজ লাগাই নাই। তো এই জায়গাটাতে এখন আমি শাক বোনাই দিতেছি আর শাকের বীজ বুনাই দেবো আর কি। তো মোটামুটি সমান করা হয়ে গেছে। এখন পুরো জমিটাতে আমি মানে এইভাবে নাংলে দিয়ে সুন্দর করে একটা চাষ দিয়ে নিতেছি আর কি। যেহেতু রস মানে আছে হালকা পাতলা, তো তারপর একটা চাষ দিয়ে নিলে বীজটা মানে পড়বে তলে গিয়ে, তাহলে সুবিধা হবে আর কি। তো এই জন্য আগে নাংলে দিয়ে, হাত নাংলে দিয়ে এইভাবে চাষ দিয়ে নিতেছি আর কি। তো মূলত হচ্ছে আমাদের এই জমি জায়গাটাতে এই মানে ইউক্যালিপটাসের গাছের পাতা পড়বে, রস শুকিয়ে যাবে, এই জন্য মূলত এই জায়গাটাতে আমি মানে পেঁয়াজের চারা লাগাই নাই এবং পাশাপাশি সাইড দিয়ে ড্রেন করে নিতেছি। যেহেতু আমাদের মানে চতুর্দিকে কয়েকদিন পরে ধান লাগানো শুরু হয়ে যাবে, ধান লাগানো শুরু হয়ে গেলে ড্রেন অর্থাৎ চতুর সাইড দিয়ে পানি আসে, এসে এসে পানি আসবে, এই জন্য ড্রেন করে নিতেছি, তাতে করে ড্রেন দিয়ে পানি যদি বেশি হয় তাহলে বের করে দেওয়া যাবে আর কি। আর এমনিতেই যেহেতু এখানে আমি শীতকাল উপযোগী শাক আর বীজ ছিটাবো, অর্থাৎ যেহেতু ভিন্ন ভিন্ন শাকের বীজ ছিটাবো, এই জন্য ছোটো ছোটো করে বেড করে নিতে হবে। তো এগুলো হচ্ছে এখানে আমি মূলত মূলা শাকের বীজ, তারপরে হচ্ছে নাপা শাকের বীজ, পালং শাকের বীজ এবং লাল শাকের বীজ, এই বীজগুলো ছিটাই দেবো আর কি। তো যে দেখেন, ছিটাই দিতেছি। প্রথমে আর কি মূলা শাকের বীজ ছিটাই দিতেছি, এই যে, এবং এই বেডে আমি লাল শাকের বীজ ছিটাই দিতেছি। যেহেতু লাল শাকের বীজ অনেক ছোট, এজন্য এই বেডটা আমার বড় আছে, এই বেডটাতে আমি লাল শাকের বীজ ছিটাই দিতেছি আর কি। আর পেঁয়াজ উঠাতে অনেক দেরি আছে, তো এই ফাঁকে আমার এই শাকের বীজগুলো উঠায় যাবে, মানে শাকগুলো উঠায় যাবে আর কি। তো এই যে দেখেন, শাকের বীজ ছিটানো হয়ে গেছে, হওয়ার পরে আবার নতুন করে আরেকটা হাত নাগলে দিয়ে টান দিতেছি, যাতে করে বীজগুলো নিচে চলে যায় আর কি। তো এইভাবে সুন্দর করে হাত নাগলে দিয়ে সব জায়গা আর কি, সব বেডগুলো এইভাবে সুন্দর করে হাত নাগলে দিয়ে একটা করে টান দেবো আর কি। দিয়ে তারপরে আবার নতুন করে এই জায়গাটা সমান করে নেবো আর কি। তো যে দেখেন সুন্দরভাবে টান দিয়ে সমান করে নিতেছি। এই যে আমি একটা কাঠ নিয়েছি, অর্থাৎ কাঠ দিয়ে সুন্দরভাবে মাটিটা সমান করে নিতেছি আর কি। যেহেতু মানে অল্প জায়গা, মই দেওয়ার মতো কোনো প্রসেস নাই, এজন্য কাঠ দিয়ে সুন্দরভাবে সমান করে দিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে আর কি। তো যাই হোক, যেহেতু মাটিটা অনেক ঝুরঝুরা, এজন্য সমান করে দিতে অনেক সুবিধা হতে আছে আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কাজে সবসময় বারাকা দান করে।